সে কোনোভাবেই চায় না যে সম্পর্কটা আর রানিং করুক, সম্পর্কটা আর এগিয়ে নিয়ে যাওয়া যাক। মানে তুমি এতবার করে বোঝাচ্ছ, তুমি এতবার করে বলছো, কিন্তু সে চাইছে না যে সম্পর্কটা রান করুক, সম্পর্কটা এগিয়ে যাক। এটা আসলে কেন হয়? যে সম্পর্কটা একটা সময় একটা ভালো মেমোরিজ দিয়েছিল, যে সম্পর্কটা একটা সময় তোমাদেরকে অনেক একটা ভালো একটা জায়গা তৈরি করেছিল, কেন সেই সম্পর্কটা আস্তে আস্তে খারাপের দিকে চলে যায়? এটা কিন্তু কোনো একটা কারণে ডেফিনেটলি হয়, উইদাউট এনি রিজন কোনো কিছুই হয় না। তাই আজকের ভিডিওতে বলবো, যখন দেখছো তোমার পার্টনার কোনোভাবেই সম্পর্কটাকে রান করতে চাইছে না, তোমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে, তোমার সাথে কথা বলতে চাইছে না, তোমাকে সে পছন্দই করছে না, এই অবস্থায় তুমি বেসিক কোন কোন জিনিসগুলো করবে। কিছু জিনিস, এমন কিছু জিনিস আছে সেইগুলো করলে তুমি দুটো বেনিফিট পাবে। প্রথম কথা হচ্ছে, যারা চাও যে আমাকে ইগনোর করছে, আমাকে অবহেলা করছে, আমি তার পায়ে পড়ছি, তারপরেও আমি তার সাথে থাকতে চাইছি, নিজের সেলফ রেসপেক্ট ডাউন করে, তাদের কাছে সেই পার্টনার ফিরে আসবে। ফিরে আসার চান্স অনেকটাই বেড়ে যাবে যদি এই জিনিসগুলো ঠিকঠাক সিচুয়েশন অনুযায়ী অ্যাপ্লাই করো। দ্বিতীয় জিনিসটা, সেটা ভিডিওটা শুনতে শুনতে বুঝতে পারবে যে দ্বিতীয় কোন মানে একটা দারুণ জিনিস তোমাদের সাথে হতে চলেছে। ভিডিওর মধ্যে পুরোটা শুনতে হবে, পুরোটা জানতে হবে, তবে গিয়ে কিন্তু তুমি ওই পুরো ব্যাপারটা শুনতে এবং বুঝতে পারবে। তাই জন্য কানেক্টেড থাকো, ভিডিও পুরোটা দেখো। সম্পর্কে অবহেলা কেন আসে এটা আগের ভিডিওতে আমি বলেছি, যারা আগের ভিডিও দেখেছো তারা কিন্তু জানো সম্পর্কে অবহেলা কেন আসে। কোথাও গিয়ে আমি তোমাদেরকেই দোষ দিয়েছি যে তোমাদের এই এই স্বভাবের জন্য সম্পর্কে অবহেলা আসে। তোমরা ভাবতে পারো দিদি তো আমাদেরকে দোষ দিয়ে দিল, আমাদেরকে বললো, সব দোষ কি আমার? দেখো, দোষ আমি সর্বপ্রথম নিজেরটা দেখব, তারপর গিয়ে অন্যের দোষটা দেখব। তাই আমি তোমাদের দোষটা দিয়েছি। তার দোষ কি জানো? সে একটা মানুষ যে তাকে প্রচণ্ড ভালোবাসে, যে তাকে প্রচণ্ডভাবে চায়, যে তার হাতে পায়ে ধরতে চায়, যে নিজের সমস্ত ইগো, সেলফ রেসপেক্ট এগুলোকে ডাউন করে তোমার কাছে পড়ে থাকতে চাইছে, তাকে, সেই মানুষটাকে তুমি অবহেলা করছো। এর থেকে মানে খারাপ জিনিস আর কিছু হয় না। এইখান থেকে তুমি ঠিক, তুমি তোমার বেস্টটা দিচ্ছ, সে কিন্তু সেটা নিতে পারছে না, সেটা তার ফল্ট। কিন্তু এই সিচুয়েশনটা তুমি ক্রিয়েট করেছো।
এইগুলো করার পরেও সে তোমার সাথে থাকতে চাইছে না। এগুলো করার পরেও তার মনে হচ্ছে কি বেকার জিনিস, কি বেকার মানুষ একটা, এরকম মানুষের সাথে থাকা যায় নাকি? দিন রাত হাতে পায়ে পড়ছে, কান্নাকাটি করছে, কিন্তু সে এটা জানে না যে হাতে পায়ে পড়া কান্নাকাটি করা মানুষগুলো যদি একবার ছেড়ে চলে যায় তাহলে কিন্তু দ্বিতীয় এই হাতে পায়ে ধরা কান্নাকাটি করা মানুষ কিন্তু আর পাবে না। মানুষ তো জীবনে আসবে, মানুষ আসবে না সেটা একদমই নয়, কিন্তু যে মানুষ তোমার কাছে শত কিছুর পরেও নিচু হয়, যে মানুষ শত কিছুর পরেও তোমার হাতে পায়ে পড়তে দ্বিধাবোধ করে না, যে মানুষ সবার সামনে ছোট হতে পারে কিন্তু তোমাকে ছোট করতে পারে না, সেই মানুষ আর যাই হোক দ্বিতীয় তুমি কিন্তু আর পাবে না। পাবে না মানে পাবেই না। যদি তোমার লাইফে এই মানুষ থেকে থাকে তার কিন্তু যত্ন করো, তাকে কিন্তু ছেড়ে যেও না। কিন্তু বাস্তবে কি সেটা হয়? বাস্তবে উল্টোটা হয়। বাস্তবে হয় যে হাতে পায়ে ধরা, কান্নাকাটি করা, সেলফ রেসপেক্ট ডাউন করা মানুষগুলোকে কিন্তু কেউ আদতেই ভালোবাসতে জানে না। তারা কিন্তু এদেরকে হ্যাটা করতে ভালোবাসে, এদেরকে দূরে ঠেলতে ভালোবাসে, এরা হয়ে যায় তার বিরক্তির কারণ। তাই তুমি যদি অবহেলিত হচ্ছ, তুমি যদি বারবার রিফিউজ হচ্ছ, সে তোমাকে ব্লক করে দিচ্ছে, সে তোমার সাথে থাকতে চাইছে না, কিছুদিন তুমি সেই জায়গাটা থেকে বিরতি নাও। করো না তাকে বিরক্ত, করো না তাকে মেসেজ, করো না তাকে কল, কিচ্ছু করবে না। রাস্তা অনেক আছে, আমি এক্ষুনি রাস্তাগুলো তোমাদেরকে বলবো, রাস্তা অনেক আছে যোগাযোগ করার, কিন্তু আমি বলবো করো না। তুমি যখন তাকে সমস্ত দিক থেকে কথা বলা বা কন্ট্যাক্ট বন্ধ করে দেবে, সে যদি তোমাকে একটা সময় গিয়ে সত্যিই ভালোবেসে থাকে, সে রিয়েলাইজ করবে যে না, এত বিরক্ত করা, এত কান্নাকাটি করা, এত ছটফট করা মানুষটাকে তো আমি আর পাচ্ছি না। দিন শেষে যখন সে বসবে, দিন শেষে যখন সে ফাঁকা থাকবে, যতই সে অন্য মেয়ের সাথে অন্য ছেলের সাথে কথা বলে নিক, তোমার মতন মানুষকে কিন্তু সে দিন শেষে একবার হলেও খুঁজবে। তার জন্য নিজেকে সাইলেন্ট করে নিতে হয়। এবার তোমরা বলতে পারো আমরা সাইলেন্ট করেছি তারপরেও কিছু হয়নি। কমেন্ট এসছে, কিছু মানুষ বলেছে যে এগুলো সব বেকারের কথা, ফলে না। হ্যাঁ, বেকারের কথা কোনো কিছুই হয় না, বেকার কোনো কিছুই যায় না। তুমি সাইলেন্ট হয়ে গেছো তারপরেও ফলেনি। কেন ফলেনি? সে তোমায় ভালোই বাসেনি কোনোদিন। কেন ফলেনি? সে তোমায় জানাতে চাইছে না। কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, সে যতই খারাপ মানুষ হোক, যতই বাজে মানুষ হোক, যতই তোমার সাথে চিট করুক, তুমি যদি তার মনে সেই ছাপটা ফেলতে পারো, সে কিন্তু তোমাকে খুঁজবেই। প্রত্যেক দিন না হলেও, প্রত্যেকটা সময় না হলেও বিশেষ বিশেষ সময় তোমাকে খুঁজবে। কিন্তু সে তো তোমাকে বলতে যাবে না, তারও ইগো আছে, তারও সেলফ রেসপেক্ট আছে, তোমার নেই বলে কি তার নেই? সে কি তোমায় বলতে যাবে যে এই তুমি কোথায় আছো, কি করছো? কিন্তু তোমাকে সে খোঁজে, ডেফিনেটলি খোঁজে। যাদের এই ইগো, মানে যারা সে খোঁজার একটা চরম পর্যায়ে পৌঁছে যায়, যাদের মনে হয় যে আর পারছি না, তারা কিন্তু ওই ইগো সেলফ রেসপেক্ট ডাউন করে তোমার কাছে আবার ফিরে আসবে। যারা ফিরে আসে না তারা ওই মেল ইগো বা ফিমেল ইগো, আমাদের ইগো আছে আমরা কেন আগে যাব, এই ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে যে ব্লক করে দিলে অনেক অপশান আছে, বিভিন্ন আইডি খুলে তাদেরকে মেসেজ করা, তাকে মেসেজ করা, বিভিন্ন বন্ধুর ফোন থেকে তাকে কল করা, তাকে মেসেজ করে জানতে চাওয়া, এগুলো করে কি তুমি ভাবছো তুমি কোনো পজিটিভ রিপ্লাই বা পজিটিভ ভাইবস পাবে? ডেফিনেটলি না, কারণ সে তোমাকে একটা সস্তা মানুষ ভাববে। তার থেকে এটা বেটার নয় কি আমি আমাকে তৈরি করি, আমি আমাকে প্রতিষ্ঠিত করি, আমি আমাকে ভালোবেসে সামনে এগিয়ে যাই। সে তোমাকে দেখছে না সামনে থেকে, সে কিন্তু আড়াল থেকে তোমাকে দেখছে। তোমার প্রত্যেকটা দিনের প্রত্যেকটা সময়ের পরিবর্তন সে কিন্তু দেখছে। সে এইগুলো দেখতে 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 কিন্তু একবার হলেও বা ভাববে, বা যাদের ফিরে আসার মনে হবে তারা তো ডেফিনেটলি ফিরবে যে তুমি এত পরিবর্তন কি করে হলো তোমার। একটা কথা মনে রাখবে, অসফল মানুষের সাথে দিন শেষে কেউ থাকে না বা থাকতে চায় না। কোথাও গিয়ে একটা সফলতা, সেটা হতে পারে তুমি একটা নিজের সংসারে সফল, কোথাও হতে পারে তুমি তোমার ফিল্ডে সফল, কোথাও হতে পারে তুমি কোনো একটা কিছু জিনিসে তুমি সফল। অসফল মানুষের সাথে কেউ থাকতে চায় না। তাই নিজেকে কোথাও গিয়ে তোমাকে স্টেবল করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। তার আগে যারা নতুন আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের পজিটিভ রিপ্লাইগুলো আমাকে পজিটিভ ভাইবস আর নেগেটিভ রিপ্লাইগুলো আমাকে রেকটিফাই করতে হেল্প করে। তো প্লিজ সাপোর্ট করো। আর আমাকে Facebook, Instagram এ ফলো করো। Facebook এ আমি ডেলি মোটিভেশন রিল পোস্ট করে থাকি। Facebook আইডি তোমরা জানো, বিপাশা রাহা মুখার্জি, page Bong pencil, Instagram ID Bipasha89। তো তাহলে তোমাকে কি করতে হবে না, বারবার অবহেলিত হতে হতে, বারবার ইগনোর হতে হতে তুমি যখন ক্লান্ত, তুমি ছেড়ে দাও তাকে, যেতে দাও। একটা কথা মনে রাখবে, যে সত্যি ভালোবাসে সে তোমাকে ওই ফেজে কখনোই যেতে দেবে না। হয়তো সে কম কথা বলবে, হয়তো সে কম মেসেজ করবে তার ব্যস্ততার জন্য, কিন্তু তোমাকে অবহেলা করা, ইগনোর করা, ইনসাল্ট করা এগুলো করবে না। যখন সেটা চরম পর্যায়ে পৌঁছচ্ছে তাকে ছেড়ে দাও, তাকে যেতে দাও, তাকে নিজের মতন থাকতে দাও, তুমি নিজের মতন থাকো। সে কিন্তু দ্বিতীয় তুমি আর পাবে না, এটা কিন্তু জেনে রেখো। আর সিচুয়েশন অনুযায়ী যদি সব কিছু অ্যাপ্লাই করতে পারো, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, সফল হতে পারো, তাহলে কিন্তু সে ফিরবেই তোমার কাছে। সে যেভাবেই হোক তোমার সাথে কন্ট্যাক্ট করবে, করবেই করবে। আর যদি সে না করে তাহলে বুঝে নিও তার ইগো হাই। সে তোমাকে ভাবে না, তোমার কথা মনে করে না, এটা আমি মানতেই পারি না। তার ইগো হাই বলে সে তোমার সাথে কথা বলছে না, ব্যাস এটাই কারণ। তাই ভিডিও পুরোটা দেখেছো, পুরোটা শুনেছো, ভালো করে বুঝবে। কোথাও না বুঝতে পারলে আমাকে বলবে, আমি বুঝিয়ে দেবো। কিন্তু প্লিজ সিচুয়েশন অনুযায়ী প্রত্যেকটা জিনিস অ্যাপ্লাই করো, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে। আজকের মতো এই অবধি রইলো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।